আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
আওয়ামী লীগ টাকা দিয়ে আগামী নির্বাচনও কিনতে চায় বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব জনগণ বিস্ফোরণ ঘটানোর জন্য প্রস্তুত বলছে গয়েশ্বর। এদিকে বকশীগঞ্জে আওয়ামী লীগের অফিস ভাঙচুর। জানিয়ে দেব ফরিদপুরে পুলিশের বাধার মুখে পণ্ড যুবদলের বিক্ষোভ মিছিল। আরও জানিয়ে দেব খালেদা জিয়ার সাজা স্থগিতের আবেদন আইন মন্ত্রণালয়ে। সর্বশেষ জানিয়ে দিব আমার বিশ্বাস খালেদা জিয়া বিদেশ যেতে পারবেন না, শর্ত বহাল থাকবে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আওয়ামী লীগ টাকা দিয়ে আগামী নির্বাচনও কিনতে চায় বলছে মির্জা ফখরুল। আওয়ামী লীগ টাকা দিয়ে আগামী নির্বাচনও কিনে নিতে চায় এমন অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বললেন, এই সরকারের একমাত্র লক্ষ্য লুটপাট করা, দেশের মানুষের প্রতি কোনো দায়বদ্ধতা নেই তাদের, এজন্য তারা বিদেশে প্রাসাদ তৈরি করে বিলাসী জীবনযাপন করছে। বৃহস্পতিবার দুপুরের রাজধানীর একটি হোটেল আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। আরও বলেন, বর্তমানে প্রতারণা ছাড়া আওয়ামী লীগের আর কোনো কৌশল নেই। ভারতের আদানি গ্রুপের সঙ্গে সরকারের করা বিদ্যুৎ চুক্তি দেশ বিরোধী বলে এই সময়ে উল্লেখ করেন মির্জা ফখরুল। জ্বালানি খাতের ইনডেমনিটি ল বাতিল করে এই খাতের দুর্নীতির সাথে জড়িতদের বিচারের আওতায় আনার দাবি জানান তিনি। জনগণ বিস্ফোরণ ঘটানোর জন্য প্রস্তুত বলছে গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, এই অবৈধ সরকারের আমলে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের মুক্তি চাইব না, তবে আমরা তাদের মুক্ত করব। জনগণ বিস্ফোরণ ঘটানোর জন্য প্রস্তুত। আজ বৃহস্পতিবার নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। B N P chairperson Begum Khaleda Zia, senior যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ও স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু সহ সকল রাজবন্দির মুক্তি এবং স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলামের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে নারী ও শিশু অধিকার ফোরাম মানববন্ধনের আয়োজন করে। তিনি বলেন, মানুষ ডানে তাকাচ্ছে না, বামেও তাকাচ্ছে না, তাকাচ্ছে সামনের দিকে। এদেশের মানুষ গণতন্ত্র চায়। গণতন্ত্র শুধু বিএনপির একার জন্য নয়, সবাইকে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে ঐক্যবদ্ধ হতে হবে। নতুন কোনো ফাঁদ তৈরি করে আর কিছু দালাল বেচাকেনা করে রক্ষা পাওয়ার কোনো উপায় নেই জানিয়ে গয়েশ্বর বলেন, হাজার বছর থেকে সবাই জানেন অসত্য সবসময় পরাজিত হয়, সত্যের জয়লাভ হয়, কিন্তু মিথ্যা কখনো জয়লাভ করতে পারে না। তাই বলবো, জেলের তালা খুলে দেন, বন্দীদের মুক্তি দেন, বেগম খালেদা জিয়ার বাড়ির তালা খুলে দেন, তাকে মুক্তভাবে চলতে দেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম জিয়া সেলিমা রহমান, যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরী প্রমুখ।
বকশীগঞ্জে আওয়ামী লীগের অফিস ভাঙচুর। জামালপুরের বকশীগঞ্জে বাড্ডাজোড় ইউনিয়ন আওয়ামী লীগের অফিসে ভাঙচুর ও সাইনবোর্ড খুলে নিয়ে গেছে প্রতিপক্ষ গ্রুপ। এ নিয়ে চলছে চরম উত্তেজনা। গত বছর আঠাশ নভেম্বর বকশীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক পদে রদবদল হলে সাবেক উপজেলা আওয়ামী লীগের দেওয়া বাড্ডাজোড় ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সম্পাদক পদের রদবদল করে নতুনভাবে কমিটির সভাপতি পদে আব্দুল মান্নান ও সাধারণ সম্পাদক পদে আব্দুল হাশেমকে দায়িত্ব দেয় বকশীগঞ্জ উপজেলা আওয়ামী লীগ। বৃহস্পতিবার দুপুরে এমপি আবুল কালাম আজাদ মনোনীত দায়িত্ব পাওয়া সভাপতি আব্দুল মান্নানের নেতৃত্বে সাবেক আওয়ামী লীগের অফিসে ভাঙচুর চালিয়ে সাইনবোর্ড খুলে দেওয়া হয়। এ সময় বেশ কিছু চেয়ার ও ব্যানার ভাঙচুর করে পরে তারা বিক্ষোভ মিছিল বের করে এ হামলার বিচার চায়। এ নিয়ে চলছে চরম উত্তেজনা। বাড্ডা জোড় ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক লাবলু মণ্ডল বলেন, আমরা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করি, গণতন্ত্র বিশ্বাস করি না। উপজেলা আওয়ামী লীগের অনুষ্ঠানতান্ত্রিকভাবে ইউনিয়ন পর্য আওয়ামী লীগের সভাপতি ও সম্পাদক বাদ দিয়েছে। আমরা এই সিদ্ধান্ত মানি না। সাবেক সভাপতি হাফিজুর রহমান বাবু বলেন, দুপুরে আমি সহ নেতাকর্মীরা বসেছিলাম। হঠাৎ করে আব্দুল মান্নানের লোকজন অফিসে সাইনবোর্ডটি খুলে ফেলে। পরে অফিসে ঢুকে চেয়ার টেবিল ভাঙচুর করে। তারা সবাই সাবেক উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও মনোনয়ন প্রত্যাশী নূর মোহাম্মদ পক্ষে কাজ না করার হুমকি দেয়। তবে অফিস ভাঙচুরের বিষয়টি অস্বীকার করেন দায়িত্ব পাওয়া সভাপতি আব্দুল মান্নান। ফরিদপুরে পুলিশের বাধার মুখে পণ্ড যুবদলের বিক্ষোভ মিছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্নাকে গ্রেপ্তারের প্রতিবাদে ফরিদপুরে জেলা যুবদলের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তবে পুলিশের বাধার মুখে মিছিলটি শুরুর তিন মিনিটের মধ্যে শেষ করতে হয়। বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে শহরের জেলা নির্বাচনী কার্যালয়ের সামনে থেকে জেলা যুবদলের সভাপতি রাজীব হাসানের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি গুরুর শুরুর তিনি তিন মিনিটের মাথায় পুলিশের বাধায় শহরের স্বাধীনতা চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন জেলা বিএনপির সদস্য সচিব কে এম কিবরিয়া, জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক শহীদুর রহমান মোহাম্মদ, মহানগর যুবদলের সহ সভাপতি এম এম ইউসুফ প্রমুখ। খালেদা জিয়ার সাজা স্থগিতের আবেদন আইন মন্ত্রণালয়। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে শর্ত সাপেক্ষে মুক্তি দিয়ে বিদেশে চিকিৎসা নেওয়ার আবেদন স্বরাষ্ট্র থেকে আইন মন্ত্রণালয়ে পৌঁছেছে। আইনমন্ত্রী আনিসুল হক এ তথ্য জানিয়েছেন। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার পর সচিবালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। আগামী চব্বিশে মার্চ শেষ হচ্ছে নির্বাহী আদেশে খালেদা জিয়ার মুক্তির মেয়াদ। বিএনপি চেয়ারপারসনের সাজা স্থগিতের মেয়াদ বাড়ানোর জন্য ছয়ই মার্চ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আবেদন করেছেন তার পরিবারের সদস্যরা। এই আবেদন আইন মন্ত্রণালয়ে পৌঁছালেও তা এখন পর্যন্ত আইনমন্ত্রীর হাতে আসেনি বলে মতামত দেওয়া বাকি। মতামত অনুযায়ী স্বরাষ্ট্র মন্ত্রণালয় তা কার্যকর করবে। আনিসুল হক বলেন, এবারও আগে আগের বারের মতো তিনি মতামত দেবেন, অর্থাৎ সাজা স্থগিত হবে খালেদা জিয়ার, দেশেই তার চিকিৎসা করতে হবে এবং রাজনীতি করতে পারবেন না।
আমার বিশ্বাস খালেদা জিয়া বিদেশে যেতে পারবেন না, শর্ত বহাল থাকবে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাজা স্থগিতে পূর্বের দুই শর্ত বহাল থাকবে বলে মনে করছেন আইনমন্ত্রী আনিসুল হক। আজ বৃহস্পতিবার দুপুরে গণমাধ্যমদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। খালেদা জিয়ার পরিবারের বিদেশে যাওয়ার অনুমতি এবং পূর্ণ জামিন চেয়েছেন। এই বিষয়ে আইনমন্ত্রী বলেন, জামিন দেওয়ার এখতিয়ার কিন্তু আদালতের, সরকারের না। প্রথমবার যখন এই আবেদন করা হয়েছিল, প্রধানমন্ত্রীর মহানুভবতার কারণে সেই দরখাস্তের নিষ্পত্তি করে ফৌজদারি এর ক্ষমতা বলে বেগম খালেদা জিয়ার দণ্ডাদেশ স্থগিত করে শর্তযুক্তভাবে তাকে ছয় মাসের জন্য মুক্ত করা হয়েছিল। সেখানে দুটি শর্ত আছে, তিনি ঢাকায় থেকে চিকিৎসা নেবেন এবং তিনি বিদেশে যেতে পারবেন না। সর্বশেষ তার সাজা স্থগিতের মেয়াদ যখন বাড়ানো হয়েছে, এই শর্তগুলো ছিল। এখন যে আবেদন এসেছে আপনারা কিছু দিনের মধ্যে জানতে পারবেন। আমি যেটা মনে করি যে শর্ত আছে সেই শর্তই থাকবে, এটাই আমার বিশ্বাস, বলেন আনিসুল হক। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাজা স্থগিতাদের মেয়াদ বাড়ানোর জন্য গতকাল সপ্তাহের মতো আবেদন করেছে তার পরিবার। আবেদনে খালেদা জিয়ার মুক্তির শর্ত শিথিল করে চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার অনুমতি চাওয়া হয়েছে। খালেদা জিয়ার ছোট ভাই শামীম ইস্কেন্দার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই আবেদন জমা দেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রাজনীতি করতে পারেন কিনা প্রশ্নের জবাবে আইনমন্ত্রী বলেন, আমার কাছে এটি dead issue. Zia Orphanage Trust দুর্নীতি মামলায় দুই হাজার সতেরো সালের আট ফেব্রুয়ারি ঢাকার বিশেষ জজ আদালত খালেদা জিয়াকে পাঁচ বছরের কারাদণ্ড দেন। ওই বছরের তিরিশে অক্টোবর এই মামলায় খালেদা জিয়ার আপিল খারিজ করে হাইকোর্ট বিভাগ সাজা বাড়িয়ে দেন। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় দুই হাজার আঠারো সালের উনত্রিশে অক্টোবর ঢাকার আরেকটি বিশেষ জজ আদালত খালেদা জিয়াকে দোষী সাব্যস্ত করেন। আদালত তাকে সাত বছরের সশ্রম কারাদণ্ড দেন।